হঠাৎ করে এই জঙ্গলে বড় বন্যা চলে এসেছিল, আর এই বন্যাতে খরগোশগুলো কি তার নিজের জান বাঁচাতে পেরেছিল আর টমি কি তাদেরকে সাহায্য করতে পেরেছিল তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তাই আসুন শুরু করি। এক রাতে হঠাৎ করে এই জঙ্গলের মধ্যে বড় বন্যা চলে আসে, যার কারণে এই খরগোশগুলো কোনো রকমে একটি গাছের গুঁড়ি ধরে চেষ্টা করে, আর তখনই অনেকগুলো কাক তাদের খাওয়ার অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু কাকগুলো তাদের কোনোভাবে খেতে পারছিল না, কারণ সেখানে খরগোশের মা ছিল। আর এইদিকে তো একটি নেকড়ে খরগোশগুলোকে খাওয়ার জন্য অনেক লোভে পড়ে যায়, যার কারণে খরগোশগুলোকে খাওয়ার জন্য সে ডেঙ্গে ডেঙ্গে চলে আসছিল খরগোশগুলোর পাঞ্জরে। তাই টমি তাদেরকে বাঁচার জন্য চলে আসে। আসলে টমি কি ছিল, টমির একটু পরিচয়টি আমরা জেনে। টমির আম্মা একদিন মারা গিয়েছিল, তাই এই খরগোশটি টমিকে বাঁচিয়েছিল। তাই আজ খরগোশগুলোকে সাহায্য করার জন্য টমি চলে এসেছে। এরপর টমি আর সে শয়তান নেকড়েটির লড়াই শুরু হয়ে যায়। তাদের লড়াই অনেকক্ষণ চলছিল, ঠিক তখনই টমি হেরে যায়, যার কারণে নেকড়েটি আবারও সেই খরগোশগুলোকে খেতে আসে। তখনই কেউ যেন গুলি মেরে নেকড়েটিকে মেরে ফেলে দেয়। আসলে এই গুলিটি মেরেছিল টমির মহাজন টমিকে বাঁচার জন্য, আর এই গুলিতেই খরগোশগুলো বেঁচে যায়। এরপর টমি একদিন শুয়েছিল, ঠিক তখনই তার khargosh বন্ধুরা চলে আসে তার সাথে দেখা করার জন্য, যার কারণে টমি অনেক খুশি হয়ে যায় এবং তার মহাজনকে গিয়ে বল, তার মহাজন তাকে কয়েকটি গাজর দিয়ে দেয় তার বন্ধুদের জন্য, আর তার বন্ধুরা এই গাজরগুলো খেয়ে অনেক খুশি হয়ে যায় আর সেইখান থেকে চলে যায়। কত ভালো মানুষ তার মহাজন, তাই না? প্রাণীদেরকে অনেক ভালোবাসে। এরপর টমির মহাজন কাজের জন্য শহরে যাচ্ছিল, তাই টমিকে সবকিছু বুঝিয়ে দেয়, এমনকি বাড়ির সব দায়িত্ব টমিকেই দিয়ে যায় এবং টমিকে বলে, তুমি আমার মুরগিগুলোর ভালোভাবে খেয়াল রাখবে, আমি আশা করছি টমি তুমি আমার সব ভালোভাবে দেখাশোনা করে রাখবে। এরপর তার মহাজন সেইখান থেকে চলে যায়, আর সেখানে রাত হলে তুষার ঝড় শুরু হয়ে যায়, যার কারণে টমি অনেক ভয় পেয়ে যায়। ঠিক তখনই একটি শয়তান নেকড়ে চলে আসে তাদের মুরগিগুলো খাওয়ার জন্য, কিন্তু টমি থাকতে কি তার মুরগিগুলো খেতে পারবে? তাই টমির সাথে তাদের লড়াই শুরু হয়ে যায়। তখন নেকড়েটি অনেক শক্তিশালী হওয়ার কারণে টমিকে মেরে ফেলে দেয়, আর টমির বাচ্চা এখানে অনেক কান্না করছিল, যার কারণে টমির বাচ্চা কান্না করতে করতে সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। আর এই বিষয়টি খরগোশরা জানতে পেরে তাড়াতাড়ি সেখানে চলে আসে আর টমির বাচ্চাকে তাদের সাথে নিয়ে যায়। এই জন্য কথায় আছে, বন্ধু এমন একটি বানাও যে তোমাকে বিপদে সাহায্য করবে। তো বন্ধুরা, যাওয়ার আগে ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তো একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।